আমি আজকে ছোলার ডালের বরফি করব, তো আমার সবাই সাথেই থাকবেন আশা করি। চলেন চলে যাই রান্না করতে। আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আমি আজকে বরফি করব, ছোলার ডালের বরফি করব, তো আমার সাথে থাকবেন আশা করি। আমি ঘি দিয়ে দিছি এখানে পরিমাণ মতো। তো আমি এখানে কিশমিশ দিয়ে দিচ্ছি। তো আমি এখানে কিশমিশ দিয়ে দিচ্ছি। এটা বাদাম আছে, কাজু বাদাম, কাঠবাদাম এগুলো আছে, আমি দিয়ে দিচ্ছি পুরোটা ঝুরি করে কেটে নিয়েছি। তো আমি এটা আস্তে জালে ভেজে নিব। কিশমিশগুলো বলের মতো ফুলে উঠতেছে। তো আমি এখানে কিছুটা বাদাম আর কিশমিশ উঠায় রাখবো, পরে দিয়ে দিব। কিছুটা উঠায় রাখতেছি। তো আমি ছোলার ডালটা দিয়ে দিছি। আমি এই ছোলার ডালটা ভালোভাবে প্রেশার কুকারে দিয়ে শীষ দিয়ে ব্লেন্ড করে একবারে মিহি করে নিছি, এই যে এভাবে। তো আমি ঘিয়ের ভিতর দিয়ে দিছি, দিয়ে ভালোভাবে মিশাই নিচ্ছি। আমি এখানে তেজপাতা আর দারচিনি দিয়ে দিচ্ছি। আমি পরে এটা হওয়ার পরে আগে উঠাই নিব। আমি এখানে সাদা এলাচের গুঁড়া দিয়ে দিচ্ছি, আমি ভালোভাবে মিশাই নিব। সবগুলা দিয়ে আমি ভালোভাবে মিশাই নিচ্ছি। তো আমি এখানে 2 কাপের বেশি হবে চিনি দিয়ে দিচ্ছি, আপনারা আপনাদের টেস্ট অনুযায়ী দেবেন চিনি। তো যাই হোক, আমি এটা ভালোভাবে মিশাই নিব। এটা দিচ্ছি, এখন পানি কাটবে অনেক। এটা হলে আমি 1 চিমটি লবণ দিয়ে দিচ্ছি। তো আমি সবগুলো ভালোভাবে মিশাই নিব। আমি এখানে গুঁড়ো দুধ অ্যাড করে দিচ্ছি 1 কাপের একটু কম। আপনারা আপনাদের টেস্ট অনুযায়ী দেবেন, যত দেবেন ততই টেস্টি হবে, স্বাদ লাগবে খেতে। তো গুঁড়ো দুধটা অবশ্যই দেওয়ার চিন্তা ভাবনা করবেন, তো আর লিকুইড দুধ দেওয়া যাবে না, তাহলে এটা ভাজতে অনেক টাইম লাগবে। যাই হোক, আমি এটা ভালোভাবে মিশাই নিব। আস্তে জালে মানে এটা করা লাগবে। লিকুইড দুধ দিলে বরফি হয় না। যাই হোক, এটা হলো গুঁড়ো দুধ দিয়েই করা লাগে, তো সবাই পারেন ইনশাল্লাহ। তা আমি আমার মতো করতেছি, পাশেই থাকবেন আশা করি।
ডালের এই বরফিটা অনেক সময় ধরে করা লাগে, আস্তে জালে পুড়ে গেলে ছেঁচড়া পোলা হলে কিন্তু খেতে ভালো লাগবে না। তো অনেক টাইম ধরে এটা করা লাগে। অত বড় ভিডিও করলে অবশ্য আপনারা কেউ দেখবেন না। যাই হোক, তা আমি ক্যামেরাটা অফ করে করে ভালোভাবে আস্তে আস্তে নাড়তেছি, অল্প জালে ভাজতেছি। যাই হোক, সাথেই থাকবেন। আমি তেজপাতা, দারচিনি এগুলো সব ফেলে দিচ্ছি, এখন উঠায় ফেলে দিব। এগুলো আমি সব ফেলে দিচ্ছি এক এক করে। আমি এখানে 1 টেবিল চামচ ঘি দিয়ে দিচ্ছি আবার নামানোর আগে। এটা আমি একবার ভালোভাবে মিশাই নিব। তো আমার এটা হয়ে গেছে, আমি একটু পরে এটা মিশাই আমি নামাই নিব। আমি বরফিটা এখানে ঢেলে নিব। তো একটু ঘি দিয়ে ব্রাশ করে নিব, ভালোভাবে ব্রাশ করে আমি এখানে বরফিটা ঢেলে নিব। তো আমি বরফিগুলো এখানে ঢেলে নিচ্ছি। তো আমি হাতের সাহায্যে এটা ভালোভাবে সুন্দরভাবে বসাই নিব। তো আমি এখানে কিশমিশ আর কাজু বাদাম, কাঠবাদাম ভেজে রাখছিলাম, আমি এর গরমটা এর ভিতরে উপরে দিয়ে দিচ্ছি, দিয়ে মিশাই নিব। ঘি যেটা ভেজে উঠায় রাখছিলাম ওইগুলো দিয়ে দিচ্ছি। তো দেখেন আমার ভালোভাবে বসাই নেওয়া হয়ে গেছে। আমি একটু ঠান্ডা করে তারপর কেটে দেখাচ্ছি। তো আমার কিছুটা ঠান্ডা হয়ে গেছে, আমি এখন কেটে নিব। আপনারা আপনাদের পছন্দ মতন কাটবেন আশা করি।
এটা আবার খারাপ বেয়াদব। এটা খারাই আছে অবশ্য, ঠিকই আছে। ওটা।
তো আমি এখন উঠায় নিচ্ছি এক এক করে বরফি। তো দেখেন আমার বরফি বানানো হয়ে গেছে। আমি উপরে একটু চেরি ফল দিয়ে সাজাইছি, আপনারা আপনাদের পছন্দ মতো সাজাবেন ইনশাল্লাহ। তো দেখেন আমার বরফি বানানো হয়ে গেছে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।